হ্যালো সবাইকে, Priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে আমি আজকে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। তো আজকে বিকাল থেকেই একটু রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে বাড়িতে অতিথি আসবে, তো এই অতিথি আপ্যায়নের জন্যই ব্যবস্থা করছি আর কি। যাই হোক, আমি ফার্স্টে ময়দাটা মেখে নেব। এইটা দিয়ে একটা নতুন জিনিস বানাবো, ওটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতেই পারবে। যাই হোক, ময়দাটার মধ্যে সামান্য চিনি আর নুন দিয়ে দিয়েছি আর একটু রিফাইন্ড অয়েল দিয়েছি। এবার ভালো করে তেলের সাথে ময়দাটা মিক্সড করে নেব। দেখো এরকম মুঠো হয়ে আসছে, মানে ওটা ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এটা সুন্দর করে মিক্সড করে নেব ফার্স্টে। যাই হোক, আমার এটা মিক্সড করা হয়ে গেছে। তো এরপরে আমি এর মধ্যে ইস্ট অ্যাড করছি। যাই হোক, এতে আমি 1 চামচ মতো ইস্ট অ্যাড করলাম। তারপরে এর মধ্যে আমি একটু টক দই অ্যাড করব। ফার্স্টে তো তেল দিয়ে ময়ামটা দিয়ে নিয়েছি, এবার ইস্ট দিয়েছি, এরপরে টক দইটা এর মধ্যে দিলাম। এবার এই ময়দাটা আমি উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। খুব গরম নয়, আবার খুব ঠান্ডা নয়, উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা সুন্দর করে মেখে নেব। আর ময়দাটা আমি আগে মাখছি, তার কারণ ময়দাটা মেখে আমি এটা প্রায় 1.5-2 ঘন্টা মতো রাখবো, যার কারণে আমি ময়দাটা আগে মেখে রাখছি, ওতে এটা নরম হবে সেটার জন্য।
যাই হোক, আমি হালকা হাতে ময়দাটা মেখেছিলাম, মেখে ওটা ঢাকা দিয়ে রেখেছি। যে খুব ভালো করে মেখেছি সেটা নয়, হালকা করে মেখে ঢাকা দিয়ে রেখেছি। তো তারপরে ওটা আমি আবার মাখবো। যাই হোক, ওটা আমি এখন 2 ঘন্টা রেস্টে রেখেছি। এখন প্রায় মানে বিকাল 5টা বাজে, আমি তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তার কারণ যেহেতু আমাকে একা করতে হবে, তো সেই জন্য আমি একা করতে হবে বলে একটু তাড়াতাড়ি শুরু করেছি। এখন প্রায় বিকেল 5টার মতো বাজে। যাই হোক, আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর ওর মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কুচিটা সুন্দর করে ভেজে নিলাম। তার মধ্যে টমেটো কুচিয়ে দিয়েছি, আর নুন দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে ওর মধ্যে আমি চিকেন কিমাটা অ্যাড করেছি। যাই হোক, এটা মিক্সড করে নিয়ে এটা করে নেবো, তারপরে আরও কিছু বানাবো। তো কে আসছে আমাদের বাড়িতে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। যাই হোক, এটা আমি চিকেন কিমাটা আনা হয়েছিল, ওটা আমি রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। তো এবার মশলাটার সাথে ভালো করে মিক্সড করে নিই। যাই হোক, ওটা কষানো হয়ে গেছিলো আর ঢাকা চাপা দিয়ে রান্না করছিলাম। তার মধ্যে ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যেগুলো হয় অ্যাড করেছিলাম। তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম, আর ওর মধ্যে আদা রসুনের একটা পেস্ট দিয়েছিলাম, ওর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা। যাই হোক, প্রায় হয়ে গেছে। একটু গরম মশলা দিয়েছিলাম আমি। চিকেন কিমা বানিয়েছি আমি এটা। আমি এখানে পুরো যেহেতু লং ভিডিও শেয়ার করছি সেই জন্য পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি। যদি কেউ দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি শেয়ার করে দেবো। যাই হোক, তারপরে আমি chickensarte বানাবো ভেবেছিলাম, যার জন্য বোনলেস চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম দুপুর থেকে। এর মধ্যে সামান্য সর্ষের তেল, আদা রসুনের পেস্ট আছে, আর নুন হলুদ আছে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু দিয়ে মিক্সড করে রেখেছিলাম। এটা দুপুরবেলাই করেছিলাম, প্রায় এটা 3 ঘন্টার মতো ছিল।
বাটার এনেছো?
যতক্ষণ রাখা যাবে তত ভালো চিকেনটা সফট হয়।
হ্যাঁ, তাহলে?
না, বাটার দিতে লাগে না।
যাই হোক, chickensarte আমি এর আগে কোনো দিনই বানাইনি, এই ফার্স্ট, জানি না কেমন হবে। যাই হোক, ট্রাই করেছিলাম ফার্স্ট টাইম, তবে খেয়ে সবাই নাম করেছিল। এটা তো আমি পরে ভিডিও এডিট করছি, এটা মানে আগেই আমার ভিডিওটা।
এটার একটা ফটো তুলে নাও, হয়েছে ভিডিও।
যাই হোক, ক্যাপসিকাম পেঁয়াজগুলো কেটে নিয়েছি আর একটা একটা করে স্টিকগুলোর মধ্যে সাজিয়ে নিচ্ছি।
যাই হোক, আমার বরকে ফোনটা দিয়েছিলাম ক্যামেরা করার জন্য, তো ওটাই ওকে বলছিলাম যে ঠিক করে করো, দেখা যাচ্ছে কিনা। যাই হোক, এটা হয়ে গেছে করা।
ফটো তুলে নয়।
এইভাবেই আমি প্রত্যেকটা করে নিয়েছিলাম।
দেখাও দেখাও দেখাও, সামনের দিকে যান।
স্টিকগুলোর মধ্যে চিকেনগুলো গেঁথে নিয়েছিলাম ঠিক করে। যাই হোক, আমি তো একটা করে দেখালাম, সবগুলো করে দেখানো হয়নি, তবে সবগুলো সেম প্রসেসে আমি করে নিয়েছি। এরপরে আমি একটা ব্যাটার তৈরি করেছি, ওটাতে ময়দা ছিল, কর্নফ্লাওয়ার ছিল, আর কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল, আর লবণ ছিল। সামান্য জল দিয়ে মিক্সড করে নিয়েছি। সার্টেগুলো ওর মধ্যে একটা কোটিং করে নিয়ে তারপরে আমি তেলে ভেজেছি। এগুলো এই চিমটিগুলো, মানে কি বলে ওগুলোকে, চিমটি বলে, জানি না আমি ঠিক, ওইগুলো দিয়ে করলে বেশি সুবিধা হয়। যেহেতু আমার কাছে ওইটা নেই, সেই জন্য আমি খুন্তি দিয়ে করছিলাম। খুন্তি দিয়ে করলে একটু অসুবিধাই হয়, ওইগুলো তো ভালো হয়।
সব গেল।
যাই হোক, স্পেশাল মানুষের জন্য লাস্টে হচ্ছে। স্পেশাল মানুষ বলতে একজন পুচকি আছে, ওটা তো অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করব। ও ভেজিটেবলস একদমই, মানে বাচ্চারা যেটা হয় সবজি খেতে চায় না, ওর জন্য ওইটা দিইনি, ক্যাপসিকাম পেঁয়াজটা, শুধু চিকেন স্টিকের মধ্যে দিয়ে ওরটা লাস্টে করছিলাম আর কি। ওই জন্য বললাম স্পেশাল মানুষের জন্য হচ্ছে। যাই হোক, এদিকে দেখো ময়দাটা কতটা ফুলে গেছে, কতটা মেখেছিলাম আর কত সুন্দর, মানে আমি কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আগে দেখিয়েছিলাম। যাই হোক, ময়দাটা তো ফুলে গেছে ওদিকে, আর এইদিকে সবাই এসে গেছে, ততক্ষণেই গল্প হচ্ছে সবার মধ্যে।
অফলাইনে অনেক অরিজিনাল দামটা বেশি, অফলাইনে এটার অনেক দাম, এটা অফলাইনে।
দেখো আমি ময়দাটা দিয়ে kulcha বানিয়েছি এটা।
মানে kulcha র রেসিপিটা মানে কিভাবে করেছি ওটা শেয়ার করা হয়নি, যেহেতু একা ফোনে ভিডিও করা বুঝতেই পারছো, তারপরে রান্না করা। যাই হোক, kulcha টা বানিয়েছিলাম, আর চিকেন কিমা ছিল, chickensarte ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টাটা সবাইকে।